বাবা খাজা বাবা কেল্লা বাবার দিবানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না।
আচ্ছা, তোকে ন্যাংটা বাবার যদি আমি মুড়ি ধই তাহলে আমার লুঙ্গি গায়ে লাগে না? আমার লাগবে না লুঙ্গি? তাহলে আমি রাস্তাঘাটে বেরোবো কীভাবে? তাই বল, এটা বল আগে তুই আমারে। রাস্তাঘাটে বেরোলে তোমার মান ইজ্জত থাকবে না। তোরা কি শুরু করেছিস? মানে তোরা তোদের মতন মুড়িদান পায় তো সে বেচারাটা পুরো মনে কর কবর এসে আজাবে আছে মনে হয়। তোরা যা শুরু করেছিস, যে মুড়িদান পাইছে সে, বুঝলি? তোরা তার নামে এমন কোনো জিনিস নেই উল্টো পাল্টা শুরু করে দিছিস। তোরা মাহফিল করবি যায়, তোরা মাহফিল না করে তোরা যায় ইল বাবার গান শুরু করেছিস, কেল্লা বাবার গান শুরু করেছিস, ন্যাংটা বাবার গান শুরু করেছিস, কি শুরু করেছিস তোরা? এই কথাবার্তা কিন্তু ঠিক করে কর, আরে উল্টো পাল্টা করিস কেন তোরা? হ্যাঁ,
আচ্ছা, এখন আওয়াজ বাইরে লোকের থেকে। এই।
এখন তো আওয়াজ বেরোবে মানুষের, কেন তুই ওই যে ভুলভাল গান গাচ্ছিস, ঠিক আছে? তারা তো মাহফিলে খুশি আসছে না, এই জন্য তাদের গলাতে আওয়াজ বেরোচ্ছে না। যে এই সময় তুই ঠিক করেছিস তাহলে মনে কর তোর কথাটা ভুল, এই জন্যই তারা আওয়াজ দিছে, নাহলে আওয়াজ দিত না। তুই বুঝিস না, উল্টো কথা কইস কেন?